হ্যান্ডেল ছেড়ে সাইকেল চালাচ্ছেন জনবহুল রাস্তায়, ভাইরাল ভিডিও ঘিরে উঠছে প্রশ্ন। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে এক ব্যক্তিকে জনবহুল রাস্তায় সাইকেল চালাতে দেখা যাচ্ছে একেবারে হ্যান্ডেল ছাড়াই। ভিডিওতে দেখা যাচ্ছে ব্যক্তি মাথায় কিছু জিনিসপত্র নিয়ে সেটিকে দুহাতে ধরে রেখেছেন আর পা দিয়ে নিয়মিতভাবে প্যাডেল করে সাইকেল চালিয়ে যাচ্ছেন নিজের গতিতে। তার পরনে রয়েছে একটি সাধারণ টি শার্ট ও হাফ প্যান্ট এবং মাথায় উল্টোভাবে পরা একটি টুপি। ভিডিওতে দেখা যায় তার সামনেই একটি ট্যাক্সি চলছে আর সেই ট্যাক্সির পিছন পিছন নির্ভরভাবে এগিয়ে চলেছেন তিনি, পুরো সময় হ্যান্ডেল না ধরেই। এই অবস্থাতেই তিনি জনবহুল রাস্তায় সাইকেল চালিয়ে যাচ্ছেন, যেখানে বিপরীত দিক থেকে একটি লাল রঙের চার চাকার গাড়িও আসতে দেখা যাচ্ছে। ভিডিওটি ঠিক কোথায় ধারণ করা হয়েছে তা স্পষ্ট নয়, তবে ভিডিওটি দেখে বহু মানুষ উদ্বেগ প্রকাশ করেছেন। জনবহুল রাস্তায় এমনভাবে সাইকেল চালানো যে অত্যন্ত বিপজ্জনক তা নিয়ে।